এখন আমরা দেখব ষষ্ঠ শ্রেণী বাংলার কবিতার অংশ। প্রথমে যে কবিতা দেওয়া আছে সেটি দেখো। কবিতা হচ্ছে জন্মভূমি, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সার্থক জনম আমরা জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। এই লাইনে বোঝানো হয়েছে যে আমরা সফল হয়েছি এই দেশে জন্মগ্রহণ করে। আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি বলেই আমরা এ দেশ মাকে ভালোবাসতে পেরেছি। অর্থাৎ আমরা এ দেশে জন্মগ্রহণ করে সফল হয়েছি যে আমরা আমার দেশ মাকে ভালোবাসতে পেরেছি। জানি না তোর ধন রতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জোড়াই তোমার ছায়া এসে। রানীর মতন তোমার ধন সম্পদ আছে কিনা জানি না, কিন্তু শুধু জানি তোমার কাছে এসে আমি যেন সুখ শান্তি ছায়া মমতায় বেড়ে উঠতে পারি। তারপরে কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল। তাহলে কোন বনেতে জানি নে ফুল গন্ধ এমন করে আকুল, কোন গগনে উঠে রে চাঁদ এমন হাসি হেসে। কবি এখানে বলেছে যে কোন বনে থেকে এমন একটা গন্ধ পাওয়া যায় যেটার গন্ধে আমাদেরকে আকুল করে তোলে, মুগ্ধ করে তোলে। আবার কোন আকাশে এমন চাঁদ ওঠে যার হাসি দেখেই মনে আনন্দ পাওয়া যায়, হাসি আসে। আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জোড়ালো, ওই আলোতে নয়ন রেখে মুদব নয়ন শেষে। যখনই আমরা চোখ খুলি প্রথমে আমরা তোমার আলো দেখে আমাদের চোখ জুড়িয়ে যায়। অর্থাৎ এই সুন্দর এই মাতৃমা, এই বাংলা মাকে দেখে আমার চোখ জুড়িয়ে যায়। এই আলোতে আমরা চোখ রেখে আমরা যেন মৃত্যুবরণ করতে পারি। মুদব মানে হচ্ছে বন্ধ, বন্ধ করে আমাদের নয়ন শেষ করতে পারি। অর্থাৎ আমরা এই আলোতে চোখ রেখে আমরা যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করে মৃত্যুবরণ করতে পারি। তোমরা পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, শব্দার্থ টিকা এগুলো পড়ে নিও। আমরা অনুশীলনে কাজ করি। প্রথমে দেওয়া আছে দেখো বহু নির্বাচনী প্রশ্ন। ১, কবির মন আকুল হয় কিসে? সঠিক উত্তর হবে গ নম্বর, ফুলের গন্ধে। ২, জন্মভূমি কবিতায় গুরুত্বপূর্ণ দিক হচ্ছে দেশের মানুষ, জন্মভূমির প্রকৃতি, গভীর প্রেম। সঠিক উত্তর হবে ঘ নম্বর, ২ আর ৩। তারপরে উদ্দীপকটি পড়ো এবং ৩ আর ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। বনের পরে বন চলেছে, বনের নাহি শেষ, ফুলের ফলের সুবাস ভরা এ কোন পরীর দেশ। নিবিড় ছায়ায় আধার করা পাতার পারাবার, রবির আলো খণ্ড হয়ে নাচছে পায়ের তার। তাহলে এটা পড়ে আমরা কি বুঝতে পারলাম দেখো, চরণ দুটির সঙ্গে জন্মভূমি কবিতার মিল রয়েছে। বাংলাদেশের প্রকৃতি, চিরায়ত সৌন্দর্যের, প্রাকৃতিক ঐশ্বর্যের। এখানে আমাদের সঠিক উত্তর হবে গ নম্বর 1 আর 2। তারপরে 4 নম্বর দেখো, জন্মভূমি কবিতার আলোকে উদ্দীপক চরণ দুটিতে কবির মনে কোন দিকটি বিশেষভাবে প্রকাশিত হয়েছে? এখানে সঠিক উত্তর হবে ঘ নম্বর দেশপ্রেম। তারপরে সৃজনশীল প্রশ্ন, ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সবার দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথায় খুঁজে পাবো না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। তাহলে ক নম্বর প্রশ্ন দেখো, কবির অঙ্গ জোড়ায় কিসে? খ, কবির শেষ ইচ্ছা কি ব্যাখ্যা করো। গ, উদ্দীপকের জন্মভূমি কবিতার কোন দিকটির মিল লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপক ও কবিতায় জন্মভূমির রানী সম্বোধন করার যৌক্তিকতা ব্যাখ্যা করো। তাহলে চলো আমরা এই সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখি। চলো ক নম্বর প্রশ্ন দেখো, জন্মভূমি স্নেহের ছায়ায় কবির অঙ্গ জুড়ায়। খ, কবির শেষ ইচ্ছা হলো তিনি জন্মভূমির মাটিতেই চিরনিদ্রায় শায়িত হবেন। এই দেশে জন্মগ্রহণ করে এবং জন্মভূমিকে ভালোবাসতে পেরেই কবি তার জীবনের সার্থকতা অনুভব করেন। এদেশের মাটিতে জন্ম নিয়ে এর সূর্যালোকে চোখ জুড়িয়ে এবং মাতৃভূমির স্নেহ ছায়ায় কবি সুখ ও শান্তি লাভ করেছেন। জন্মভূমির অপরূপ সৌন্দর্যে মুগ্ধ কবির শেষ ইচ্ছা এদেশের মাটিতে তিনি যেন চিরনিন্দায় শায়িত হতে পারেন। গণমাটি দেখো এবার, জন্মভূমিকে শ্রেষ্ঠ মনে করার দিক দিয়ে উদ্দীপকটি জন্মভূমি কবিতার সাথে মিল লক্ষ্য করা যায়। প্রকৃতগতভাবে মানুষের জন্মভূমির প্রতি মমত্ববোধ তৈরি হয়। জন্মভূমির আশ্রয়ে বেড়ে ওঠার কারণে আরও আপন মনে হয় এবং জন্মভূমির প্রতি ভালোবাসার কারণেই তাকে সব দেশের চেয়ে সেরা মনে করা হয়। জন্মভূমি কবিতায় কবি এদেশে জন্মগ্রহণ করতে পেরে জীবনকে সার্থক মনে করেছেন। জন্মভূমির সবকিছুই কবিকে মুগ্ধ করে, তাই তিনি এদেশের মাটিতে চিরনিন্দায় শায়িত হতে চান। উদ্দীপকে কবি স্বদেশপ্রেমের উদ্বুদ্ধ হয়ে নিজের দেশকে সব দেশের মধ্যে সেরা মনে করেছেন। কবির কাছে তার জন্মভূমি অন্য সব দেশের রানী মনে হয়েছে। ভালোবাসায় মুগ্ধ হয়ে জন্মভূমি কবিতার কবি ও উদ্দীপকের কবির মধ্যে মাতৃভূমিকে শ্রেষ্ঠ মনে করার দিক থেকে মিল রয়েছে। এই ছিল গ নম্বর প্রশ্ন। ঘ নম্বরটি দেখো, উদ্দীপক ও জন্মভূমি কবিতায় জন্মভূমিকে রানী সম্বোধন করার পিছিয়ে যৌক্তিকতা রয়েছে, কারণ রানী যেখানে নানা ধরনের ধন সম্পদ ও সৌন্দর্যে পরিপূর্ণ থাকে, তেমনি আমাদের দেশ শস্য শ্যামল ও সৌন্দর্যে পরিপূর্ণ।
আমাদের এ দেশ নানা প্রাকৃতিক সৌন্দর্য ও সম্পদে পরিপূর্ণ। বাংলা প্রকৃতির এই সৌন্দর্য ও ঐশ্বর্যের জন্য এ দেশ পৃথিবীর সকল দেশের সেরা। উদ্দীপকে প্রথমে পৃথিবীর বন্দনা তৈরি হয়েছে। এই পৃথিবীর সকল দেশের মধ্যে বাংলাদেশকে শ্রেষ্ঠ বলা হয়। এদেশের মতো আরও কোনো দেশ খুঁজে পাওয়া যাবে না বলে মনে করি। জন্মভূমি কবিতায়ও কবি এদেশে জন্মগ্রহণ করাকে জীবনের সার্থক বলে মনে করেছেন। জন্মভূমির অপরূপ সৌন্দর্যে কবি মুগ্ধ। কবি জন্মভূমির স্নেহ ছায়া বেড়ে ওঠাকেই বড় বলে মনে করেন। আমাদের দেশে রয়েছে সৌন্দর্য ও শস্য শ্যামলের প্রাচুর্য, যা রানীর সাথে সাদৃশ্য তৈরি করে। তাই উদ্দীপক ও কবিতায় জন্মভূমিকে রানী হিসেবে যৌক্তিক রয়েছে। এই ছিল জন্মভূমি কবিতা, তার সৃজনশীল প্রশ্নের উত্তর।